इमरान खान को रिहा करो, इमरान खान को।
मोहसिन नकवी ने कल बयान दिया।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV. দর্শক, ইমরান খান এবং পাকিস্তান সম্পর্কে আজকে অনেকগুলো খুবই গুরুত্বপূর্ণ খবর এসেছে আমাদের হাতে। ইমরান খানের ফাইনাল কলের আজকে দ্বিতীয় দিন পেরিয়ে গেলে এবার ব্যাপক দুশ্চিন্তায় পড়তে হয়েছে পাকিস্তানের শেহবাজ সরকারকে। সব বাধা পেরিয়ে এবার ইসলামাবাদের মূল কেন্দ্রে ইমরান খানের সমর্থকরা প্রবেশ করে ফেলেছে। দর্শক, ইমরান খানের 24শে নভেম্বরের লং মার্চের ঘোষণার পর থেকেই যেন ঘুম হারাম হয়ে গিয়েছিল শেহবাজ সরকার ও পাকিস্তানের এস্টাবলিশমেন্টের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা কর্মসূচি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে দেশটির রাজধানী ইসলামাবাদে। এই মুহূর্তে সেখানে কি কি পরিস্থিতি ঠিক চলছে? কারাগার থেকে দলের নেতা ইমরান খানের ডাকা বিক্ষোভে সাড়া দিয়ে ইসলামাবাদের দিকে রওনা দেয় পিটিআইয়ের হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক। পিটিআই সমর্থকদের এ বহরকে আটকাতে নানা পদক্ষেপ নিয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শেহবাজ সরকার ও এস্টাবলিশমেন্ট। ইসলামাবাদে আসতে থাকা এসব পিটিআই সমর্থকদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষের মতো ঘটনাও ঘটতে দেখা গেছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির লাইভ খবরে বলা হয়েছে, ডিচক এলাকায় অর্থাৎ ইসলামাবাদ অর্থাৎ রাজধানীর প্রবেশ মুখে ব্যারিকেড দেওয়া হয়েছে, মোতায়েন করা হয়েছে পুলিশ। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে যে বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর নিক্ষেপ করেছে, যার ফলে 14 জন কর্মকর্তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ইমরান খানের দল পিটিআই কর্মীরা দাবি করেছেন যে পুলিশ জনতাকে লক্ষ্য করে টিয়ার গ্যাসের শেল ছুড়ছে এবং লাঠিচার্জ করেছে। সেখানকার স্থানীয় কর্তৃপক্ষের মতে সোমবার সকালে ইসলামাবাদ জুড়ে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ডিচকে পিটিআই এর বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে যে ইসলামাবাদে 2 মাসের জন্য 144 ধারা জারি করেছে এই শেহবাজ সরকার। অর্থাৎ সেখানে 5 বা তার অধিক মানুষের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অমান্য করেই খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব ও অন্যান্য প্রদেশ থেকে পিটিআই সমর্থকরা রাজধানীর দিকে মিছিল নিয়ে এগিয়ে পড়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দা ডনের খবরে বলা হয়েছে, সরকারি কর্মকর্তারা পিটিআইয়ের এই কর্মসূচিকে সুচিন্তিত ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন, কারণ বিক্ষোভের দিনটি আরেকটি বিদেশি বিশিষ্ট ব্যক্তির সফরের সাথে মিলে যায়, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সফর। বেলারুশের প্রেসিডেন্ট আজকে ইসলামাবাদে আসছে। বেলারুশের একটি অগ্রিম প্রতিনিধি দল রবিবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পৌঁছে গেছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এক ঘোষণায় জানিয়ে দিয়েছেন যে আজকে রাজধানীতে প্রবেশের চেষ্টাকারী সব বিক্ষোভকারীদের হেফাজতে নেওয়া হবে। এমন ঘোষণার পরেও পিছু হটেনি ইমরান খানের নেতাকর্মীরা। ইসলামাবাদে লকডাউন ঘোষণা করেছিলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী জানান যে ইসলামাবাদের রেড জোন বন্ধ রাখা হয়েছে, সেখানে প্রধান প্রধান সরকারি ভবন রয়েছে, কূটনৈতিক এলাকা সুরক্ষিত করা হয়েছে। এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান যে রাজধানী ও সরকারি সম্পদ রক্ষার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এতে করে হাজার হাজার মানুষের অসুবিধার জন্য তিনি ইমরান খানের দল পিটিআইকে দায়ী করেছেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারও পিটিআইয়ের বারবার হরতাল আহ্বানের বিষয়ে প্রশ্ন তুলেছেন। তিনি এটিকে দেশের বিরুদ্ধে একটি সুচিন্তিত ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন, কিন্তু এগুলো ষড়যন্ত্র তারা নিজেরাই করছে ইমরান খানের বিরুদ্ধে। এক বিবৃতিতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী জানান যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই সর্বদা এমন সময় প্রতিবাদের ডাক দিয়েছে যখন বিশ্বব্যাপী ব্যক্তিবর্গ পাকিস্তান সফর করছেন। তা চীনের প্রধানমন্ত্রীর সফর, এসসিও শীর্ষ সম্মেলন বা অন্য কোনো উপলক্ষই হোক না কেন। পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল জাতীয় উন্নয়নে পিটিআই নাশকতা করতে চায় বলে অভিযোগ করেছেন, কিন্তু উল্টো দিকে এই সরকারই পাকিস্তানকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ হচ্ছে পিটিআইয়ের পক্ষ থেকে। ইমরান খানকে রাজপথের পরিবর্তে আদালতে লড়ার আহ্বান জানানো হয় সরকারের পক্ষ থেকে। তাছাড়াও পুলিশ, রেঞ্জার্স ও সেনাবাহিনীর সব বাধা পেরিয়ে এবার ইসলামাবাদের মূল কেন্দ্র ডি চকে পৌঁছে গেছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরা। তবে ডি চকে পৌঁছানোর পর তারা আবারও বাধার মুখে পড়েছে বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। এছাড়া ডি চকের মূল স্থানের আগে কন্টেইনার দিয়ে বাধা সৃষ্টি করে রাখা হয়েছিল। সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছে যে ডি চকে ইমরান খানের সমর্থকদের লক্ষ্য করে ব্যাপক কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে। সারা দেশ থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা দেয় ইমরান খানের সমর্থকরা। তারা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি ও এই শেহবাজ সরকারের পদত্যাগ দাবি করে এই ডাকে সাড়া দিয়েছে। সেই সঙ্গে ইমরান খানের সমর্থকদের আরেকটি বড় দাবি হলো যে সংবিধানের ২৬তম সংশোধনী বাতিল করতে হবে। এটি সরকারের একটি ষড়যন্ত্র, যেটির মাধ্যমে মূলত দেশটির উচ্চ আদালতের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। ডি চকে উপস্থিত পাকিস্তানি গণমাধ্যম ডনের সাংবাদিক জানিয়েছেন যে তিনি ইমরান খানের কয়েক ডজন সমর্থককে কন্টেইনার বেয়ে অপর পাশে যেতে দেখেছেন। ওই সময় একটি কন্টেইনারের ওপর সেনাবাহিনীর সদস্যদের দাঁড়িয়ে থাকতেও দেখা গেছে। ইসলামাবাদের পরিস্থিতির অবনতি হওয়ায় পাকিস্তানের শেহবাজ শরীফের সরকার সংবিধানের 245 ধারা অনুযায়ী সেখানে সেনাবাহিনী মোতায়েন করেছে। অপর সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে যে ইমরান খানের স্ত্রী বুশরা বিবির নেতৃত্বাধীন বিশাল বহর ইসলামাবাদের জিরো পয়েন্টে এসে পৌঁছে গেছে। তারা সেখানে পৌঁছানোর পর তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাস ছোড়া হয় পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে। অপরদিকে ইমরান খানের সমর্থকদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে দেখা গেছে। সব বাধা দিয়েও ইমরান খানের সমর্থকদেরকে আটকাতে না পারায় রাওয়ালপিন্ডি থেকে পুলিশের আরও 1000 সদস্যকে ডেকেছে সেখানকার স্থানীয় প্রশাসন। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় নিজেদের 3 সদস্য নিহত হওয়ার তথ্য জানিয়েছেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। এর আগে পিটিআইয়ের হামলায় আধাসামরিক বাহিনী রেঞ্জার্স ও পুলিশের 6 সদস্য নিহত হওয়ার দাবি করেছিল দেশটির সরকার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রীর মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদে ইমরান খানের সমর্থকরা বিক্ষোভ করতে চেয়েছিলেন, কিন্তু তাদেরকে ঠেকাতে ইসলামাবাদে নিরাপত্তা লকডাউন জারি করে সরকার। ইমরান খানের সমর্থকদের দাবি যে নির্বাচনে জালিয়াতি করে ক্ষমতায় এসেছেন শেহবাজ শরীফরা, তাই তাদেরকে পদত্যাগ করতে হবে। ইমরান খান সহ পিটিআই দলের যে সকল নেতাকর্মীরা বন্দী রয়েছেন তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি জানিয়েছে যে ইমরান খানের কয়েক হাজার সমর্থককে গ্রেপ্তার করেছে পাকিস্তান পুলিশ। তার মধ্যে দলের 5 জন সংসদ সদস্য রয়েছেন। নিরাপত্তাজনিত কারণে ইসলামাবাদের অনেক জায়গায় ইন্টারনেট পরিষেবা এখনও বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া থেকে আসার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, তবুও যেন কোনো বাধাই আটকাতে পারছে না ইমরান খানের সমর্থকদের। লাহোরের পুলিশ পিটিআইয়ের প্রচুর কর্মীকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে যে কোনো ধরনের জামায়াতের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্ডাপুর ও ইমরান খানের ঘনিষ্ঠ নেতা তিনি তার ভিডিও বার্তায় বলছেন যে মানুষ যেন শহরের ডিচকে জমায়েত হন। যতক্ষণ পর্যন্ত ইমরান খানের দলের দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওখানে অবস্থান করার জন্য ইমরান খান সকলকে নির্দেশ দিয়েছেন। এর আগে গত অক্টোবরেও পুলিশ ইসলামাবাদে এভাবেই ইমরান খানের সমর্থকদের বিক্ষোভ আটকানোর চেষ্টা করেছিল।
তখন বিক্ষোভ সহিংসতা হয়ে ওঠে। একজন পুলিশকর্মী মারা যায়, প্রচুর নিরাপত্তা কর্মী আহত হন, বহু বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। দুই পক্ষ একে অপরের প্রতি সহিংসতার অভিযোগ আনে। পুলিশের অভিযোগ, গণ্ডগোল করার জন্যই এই বিক্ষোভ ডাকা হয়েছে। ইমরান খানের দলের নেতাদের দাবি যে অন্যায়ভাবে তাদের নেতাকে জেলে বন্দি করে রাখা হয়েছে। 2022 সালের এপ্রিল মাসে সংসদে অনাস্থা প্রস্তাবে হেরে গিয়ে ক্ষমতা হারাতে হয়েছিল ইমরান খানকে। ইমরান খানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই তাকে এক প্রকার ক্ষমতা থেকে সরানো হয়েছিল। 2023 থেকে তিনি জেলে বন্দী রয়েছেন। তার 3 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছিল আদালত। ইমরান খানের বিরুদ্ধে দুর্নীতিসহ বিভিন্ন অভিযোগে 150টির মতো মিথ্যা মামলা করা হয়েছে। তা সত্ত্বেও পাকিস্তানে তিনি অত্যন্ত জনপ্রিয়। তার সমর্থকদের দাবি যে ইমরান খানের বিরুদ্ধে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্যে মামলা করা হয়েছে ইমরান খানকে হয়রানি করতে। গত ডিসেম্বর মাসে ইমরান খানকে জামিন দেওয়া হয়, কিন্তু আইনি জটিলতায় তিনি মুক্তি পাননি। অর্থাৎ একটি মামলায় জামিন পেলে আবার আরেকটি মামলা মিথ্যা ষড়যন্ত্র করে চাপিয়ে দেওয়া হয়। ইমরান খান অবশ্য তার বিরুদ্ধে করা সব অভিযোগ অস্বীকার করেছেন। তাছাড়া দুনিয়া জুড়ে খেলাধুলা, রাজনীতি ও নির্বাচনে জয় পরাজয় খুবই স্পষ্ট ব্যাপার, কিন্তু প্যারাডক্সিস্তান এ জয় পরাজয়ের ধারণাগুলো সারা বিশ্ব থেকে ভিন্ন। অর্থাৎ পাকিস্তানের কথা বলা হচ্ছে। এখানে যে জিতেছে সে বিশ্বাস করে না যে সে আসলে জিতেছে কিনা, অন্যদিকে যে হেরেছে সে মনে করে যে তাকে হারানো হয়েছে, আসলে সে জিতেছিল। অর্থাৎ 24শে নভেম্বরের বিক্ষোভ নিয়ে ইমরান খান ও রাষ্ট্র উভয়ই নিজের বিজয় দাবি করছে। তাদের সমর্থকদের সন্তুষ্ট করার জন্য উভয় উভয়ের কাছে শক্তিশালী যুক্তি পেশ করছে। রাষ্ট্র বলছে যে ইমরান খানের প্রতিবাদ ব্যর্থ হয়েছে, আবার অপরদিকে তেহরিকে ইনসাফ বলছে যে রাস্তা অবরোধ করে ও বিধিনিষেধ আরোপ করে সরকার হেরে গেছে। আসলে সরকার ইমরান খানের কাছে হেরে যেতে চলেছে। 24শে নভেম্বর শেহবাজ সরকারও জিতেছে এবং তেহরিকে ইনসাফও জিতেছে। এটি এখন অনেকেই যদিও বলে থাকে সরকার পক্ষ, তবে এটা ঠিক নয়। পরাজয় ঘটেছে সরকারের, যারা প্রতিদিন শুধু টিকে থাকার জন্য আপ্রাণ লড়াই করছে। পাকিস্তানে আজ সামগ্রিক রাজনীতি হেরে যাচ্ছে আর জিতছে ইমরান খানের সমর্থকরা। রাজনৈতিক দলগুলো কোনো সমঝোতায় এখনো পৌঁছাতে পারেনি, ফলে ক্ষমতার বলয়ে রাজনীতিবিদদের ভূমিকা খুবই দুর্বল হয়ে পড়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রাজনীতিবিদদের কাছ থেকে সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে নিজেরাই নিজেদের সিদ্ধান্তের কর্তৃত্ব গ্রহণ করেছে। শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধান নির্বাহী ও প্রধানমন্ত্রী। তিনি কি 24শে নভেম্বরের বিক্ষোভ নিয়ে সিদ্ধান্ত গ্রহণের নেতৃত্ব দিয়েছেন? তিনি কি তার ক্ষমতার পদত্যাগ করতে চেয়েছেন? তিনি যদি ক্ষমতা থেকে পদত্যাগ করতেন তবে হয়তো সমস্যাটা কিছুটা কমতো। একটি তাড়াহুড়ার প্রেস ব্রিফিং ছাড়া অন্য কিছুতে তার কোনো ভূমিকা নেই। বরং এরকম মনে হয় না যেন সিদ্ধান্তগুলো অন্য কেউ নিচ্ছে। সরকার একেবারে নড়বড়ে হয়ে আছে তার ক্ষমতার জায়গায়। কারাগারে বসে ক্যাপ্টেন ইমরান খান আর ক্ষমতায় বসে শেহবাজ শরীফ, দুজনই ধীরে ধীরে কোন দিকে এগোচ্ছে।
ইমরান খানের আমলে ক্ষমতা চলে গেছে এস্টাবলিশমেন্টের হাতে, এখনও তাই আছে। আর সময়ের সঙ্গে সঙ্গে তাদের ক্ষমতাও বেড়ে গেছে। সিভিল ক্ষমতা অনেকটা দুর্বল হয়ে গেছে পাকিস্তানে। এখন 24শে নভেম্বরের জয় পরাজয় বিশ্লেষণ করা যাক। আসলে এখানে কে জিতবে, সরকার নাকি ইমরান খান? দিনটি ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে পাকিস্তানে। আরেকদিকে শেয়ারের দর চড়া হতে থাকলো। ব্যবসায়ী শ্রেণীর সব আশা এখন সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের ওপর। ব্যবসায়ীরা রাজনীতিবিদদের ওপর হতাশ। এর কারণ রাজনীতিবিদদের ক্ষমতাহীনতা ও অসাবধানতা। 2024 সালের নির্বাচনের আগে তারা ভরসা রাখতেন রাজনৈতিক দলগুলোর ওপর, কিন্তু এখন ঘটছে উল্টো। পাঞ্জাবের 10 জন বড় শিল্পপতি নির্বাচনের আগে নওয়াজ শরীফকে নির্বাচনের জন্য 100 কোটি রুপি দিয়েছিলেন। তারা মনে করেছিলেন যে নওয়াজ শরীফের মুসলিম লীগ ক্ষমতায় এলে অর্থনীতির উন্নতি হবে। এখন তারা চেয়ে আছে যে সেনাপ্রধান আসিম মুনিরের দিকে। তিনি করাচি আর লাহোরের ব্যবসায়ী শ্রেণীর সঙ্গে একাধিকবার দেখা করেছেন। মোট কথা, প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী যা করার কথা সেনাপ্রধান তাই করছেন। রাজনীতিবিদেরা সেনা ক্ষমতার কাছে ক্রমে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে, আর এর কারণে পাকিস্তানের ব্যবসায়ীরা পাকিস্তানের উপর থেকে আস্থা হারিয়ে ফেলছে। 24শে নভেম্বরে যাই হোক না কেন হেরে যাচ্ছে পাকিস্তানের এই সরকার, আর ক্ষমতাবানেরা জিতছে। অর্থাৎ সেনাদের ছত্রছায়ায় ক্ষমতা ধরে ঐক্যবদ্ধ। রাজনীতিবিদেরা একে অপরের জানের দুশ্মন। এই পরিস্থিতিতে নাগরিক আধিপত্য আর থাকবে কেমন করে, সেটি নিয়ে উঠছে প্রশ্ন। শেহবাজ সরকার কিভাবে পাকিস্তানের অর্থনীতিকে চালাবে? শেহবাজ সরকার এখন সেনা আর স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিলের পরিকল্পনার শোভা হয়ে টিকে আছে। একেবারে অবৈধভাবে এই সরকার ক্ষমতায় বসে আছে। 24শে নভেম্বর ইমরান খান আসলে কি পেলেন এবং কি হারালেন, এটি এখন দেখার বিষয়। তার দলের দৃষ্টিতে ইমরান খান জিতে গেছে, হেরে গেলেও তার নৈতিক বিজয় ঘটেছে, কিন্তু বাস্তবতা বলছে অন্য কিছু। বারবার আন্দোলনের ডাক দেওয়া, সিদ্ধান্তে অসঙ্গতি ও অন্তর্দ্বন্দ্ব ইমরান খানের দর কষাকষির জায়গাকে দুর্বল করে দিতে চেয়েছিল, কিন্তু ইমরান খান তার ডিরেকশন দিয়ে আবার সবকিছু ঠিক করে নিয়েছে। তেহরিকে ইনসাফের রাজপথের শক্তির ভয় ক্ষমতাবান ও সরকারকে আরও ভীতু করে তুলেছে। বিচার বিভাগ থেকে কোনো আশা নেই, বিভেদ নেই সেনাবাহিনীর মধ্যে। গণবিপ্লব ও অর্থনৈতিক পতনের মতো সব স্বপ্ন ভেস্তে গেছে। জনগণের কাছে জনপ্রিয়তার শীর্ষে থাকা সত্ত্বেও তেহরিকে ইনসাফের এমন অবস্থার কারণ শুধুমাত্র পাকিস্তানের জনগণের পাশে থাকা।
তাদের মধ্যে প্রাজ্ঞ সিদ্ধান্তের গুরুতর অভাব নেই বললেই চলে। 24শে নভেম্বর জাতীয় পর্যায়ে যে ফাইনাল কল দেওয়া হলো তার প্রভাব এখন ঠিকই বুঝতে পারছে শেহবাজ সরকার। মহাসড়কগুলো বন্ধ করলেও ইমরান খানের লক্ষ লক্ষ ভক্ত সেখানে ঢুকে পড়েছে। এখন সামনের দিনগুলোতে ঠিক কী ঘটতে যাচ্ছে পাকিস্তানের রাজনীতিতে সেটি দেখার বিষয়। ইমরান খানের ফাইনাল কল ঠিক কী ফলাফল আনতে চলেছে, ইমরান খান সমর্থকরা আশা করছে যে খুব শীঘ্রই ইমরান খান জেল থেকে মুক্তি পেয়ে ক্ষমতায় আবারও ফিরে আসতে পারবে এবং এটি হবে আগামী 27 তারিখ। দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।